হ্যালো গাইস, আমি আপনাদের বলেছিলাম বিজনেস একটা ইজি প্রসেস। আমি বিজনেসে নামতেছি, আপনারা আমার সাথে ইনভেস্ট করুন। যাই হোক, আমি কিছু টাকা নিয়ে বিজনেসে নামছিলাম, সিজনাল বিজনেস শুরু করছিলাম। আসলে যত সহজ মনে হয় বিজনেস তত সহজ না। সরি ফর ইন্টারাপ্ট, আমার কারেন্ট চলে গেছিলো। যাই হোক, ভাই বিজনেস অনেক কঠিন একটা জিনিস, যারা নতুনভাবে শুরু করতেছেন তাদের জন্য কঠিন হবেই। আমি শুরু করতে যে মোটামুটি 30,000 টাকা নষ্ট করে দিচ্ছে। এখন চেষ্টা করতেছি সাকসেসফুল হওয়ার জন্য, কিছু সময় নিতেছি, বুঝে শুনে একবার কাজে লাগাবো। আমাকে যদি কারো কাছে আইডিয়া থাকে আমাকে ভালো আইডিয়া দিন, হেল্প করুন, আমি ইনভেস্ট করার জন্য রাজি আছি। আর আসুন একসাথে গ্রো আপ করি। আমার টার্গেটই এটা, একসাথে হয়ে সব অ্যামাউন্ট জড়ো করে একটা বড় সড়ো বিজনেস করি। যার আইডিয়া আছে তার থেকে আইডিয়া নিই, যার লিঙ্ক আছে সেই লিঙ্কে যাই। আমি তো কিছু দিতেছি, রেডি আছে। আপনাদের কাছে কী আছে না আছে বসে না থেকে তাই নিয়ে নেমে পড়ুন, আমার সাথে যুক্ত হন।